নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাঘরে সম্পূর্ণ একটা নতুন পর্বে আপনাদের স্বাগত। আর আমি কিন্তু আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম রানাঘাটের উদ্দেশ্যে। রানাঘাটে আমার কাকারা আছে, আমার তিন কাকা আছে, ঠাকুমা আছে, আমার মা এসেছিল। তাই এসেছিল বলতে মা আছে, মাকে নিয়েই আজকে বেরিয়েছি গাড়ি করে। তাই মা তো ঠাকুমাকে দেখেনি, তাই মা বলছে তাহলে একটু চল ঠাকুমাকে দেখে আসি। সেই সূত্রে আমার রানাঘাটে যাওয়া। আর রানাঘাটে গেছিলাম, খাওয়া দাওয়া হয়েছে, আনন্দও হয়েছে, কথাও হয়েছে। আর রানাঘাট থেকেই আমি কিন্তু আমার কাকিদের নিয়ে আমি গেছিলাম হবিবপুর ইস্কন মন্দির। হবিবপুর ইস্কন মন্দিরটা হচ্ছে মায়াপুরের একটা শাখা, আর দেখতেও খুব সুন্দর। আর আবার গিয়ে বিকেলবেলা ভেতরে ঢুকেছি আমরা কিন্তু হাবিবপুর যে ইস্কন মন্দিরটার ওখান থেকে কিন্তু আমরা কৃত্তিবাস ওঝার গঙ্গাঘাটেও কিন্তু আমরা গিয়েছিলাম। আপনারা ভিডিওতে সবই দেখতে পারবেন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চলেন ওইদিকে চলেন।
বন্ধুরা, আমরা রানাঘাটে আসছি। রানাঘাটের কিন্তু এটা ইস্কন মন্দির। এই যে, এই দেখুন কত সুন্দর মন্দিরটা, দেখাই আপনাদের। এই যে এই মন্দিরটা কিন্তু রানাঘাটে ইস্কনের শাখা, এটা একটা।
হবিবপুরে,
হ্যাঁ, হবিবপুরে, এটা হবিবপুরে না? হ্যাঁ, রানাঘাটের হবিবপুরে।
রানাঘাটের হবিবপুর
এই দেখুন কত সুন্দর,
অনেক।
দেখুন এখন তিনটে বাজে, এখন ঢুকতে দেবে না, আমাদের চারটের সময় ঢুকতে পারবো আমরা। এই দেখুন মন্দিরটা খালি দেখুন কত সুন্দর, আমি দেখাই। এই দেখুন,
এটা কোথায় তাহলে? ওইটা ওই যে
এই যে একটা ঠাকুর,
ওই তো ওইদিকে সোজা কত
এই যে আমার কাকা বাড়ির সব ফ্যামিলিকে নিয়ে আমরা বেড়াতে এসেছি রানাঘাটে, তাই আমরা এই মন্দিরটা দেখতে এসেছি। সব দাঁড়িয়ে আছে, সব গাছ লাগানো আছে। এই যে, এই দেখুন মন্দিরটা খালি দেখুন কত সুন্দর মন্দিরটা। এই দেখুন সূর্য কিন্তু অস্ত যাওয়ার পথে, এই যে মন্দিরের ওপরে সূর্যটা কি সুন্দর লাগছে, আকাশটা খুব সুন্দর লাগছে। এই যে এখান থেকে কিন্তু আমরা মন্দিরের ভেতরে চারটের সময় ঢুকবো, এই গেট থেকে ঢুকতে হবে।
রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। বিকেলবেলায় সূর্য পড়ন্ত, এই যে সূর্যদেব ডুবে যাচ্ছে, এই গঙ্গা, দারুণ একটা দৃশ্য। এই যে নৌকা বেয়ে চলে যাচ্ছে, এখানে কত নৌকো বাঁধা। আমরা এখানে এসেছি একটু ঘুরতে। এই যে বন্ধুরা, আমরা কিন্তু এখন বাড়ির দিকে রওনা হচ্ছি।
দিচ্ছি।
আপনারা রাস্তাটা খালি দেখুন, বাড়ির দিকে যাচ্ছি আর রাস্তাটা দেখুন, আকাশটাও দেখুন কত সুন্দর, একদম সন্ধেবেলার টাইম, গোধূলি বেলা একদম। দৃশ্যটা কত সুন্দর। আপনারা কিছু মনে করবেন না, আজকে আমাকে রান্নাঘরে দেখতে পাননি আর আমি রান্নাও ছাড়তে পারিনি, কিন্তু আপনারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, জয় মা।